আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখেন, সৌদি আরবে আজকে সৌদিদের বিয়েতে আসলাম। কারণ সৌদি আরবের যে বিয়ের সিস্টেমগুলা দেখেন, আমাদের দেশের সিস্টেম অন্যরকম, এই দেশের বিয়ের সিস্টেম হচ্ছে অন্যরকম। এই যে দেখেন কমিউনিটি সেন্টারটা যে নিয়েছে, কারণ প্রচুর টাকা ব্যয়বহুল, কারণ এই কমিউনিটি সেন্টারটা ভাড়া নেওয়া হয় তাদের তাদের বিয়ের অনুষ্ঠানের জন্য। কারণ তাদের বিয়ের অনুষ্ঠানে গান বাজনা না হলেই চলে না। কারণ আমাদের বাংলাদেশে গান বাজনা হলে দেখা যায় কি নানান ধরনের নানান কথা হয়, কিন্তু সৌদি আরবে গান বাজনা না হলে তাদের বিয়ে জমে না। এই দেশে একটা সিস্টেম কি, আমাদের বাংলাদেশে নারী পুরুষ একসাথে নাচানাচি করে, গান বাজনা করে, কিন্তু এই দেশে সৌদি আরবে এই জিনিসটা নাই। পুরুষ লোক যারা আলাদা, তারা গান বাজনা করবে, নাচানাচি করবে, কিন্তু একসাথে না। মহিলারা আলাদা, একই কমিউনিটি সেন্টারেই কিন্তু ভাগ করা আছে, মহিলাদেরটা আলাদা, পুরুষেরটা আলাদা। এই যে দেখতেছেন আপনারা, কিন্তু এই যে চেয়ারে বসে রয়েছে লোকজনগুলা, এদিকে লোকজন নাচতেছে, গাইতেছে, কারণ সকলেই, কারণ গান বাজনা তাদের এটা ঐতিহ্য, তাদের বিয়ের অনুষ্ঠানে তারা গাইবে, অনেক ধরনের নাচানাচি করবে, আপনারা দেখতেছেন। কারণ সৌদি আরবের সিস্টেম আমাদের বাংলাদেশের মতো অস্থিতিশীল কিছু যে বিয়ের অনুষ্ঠানে আজে বাজে একসাথে পুরুষ মহিলা নাচানাচি ডেসাডেসি, এই জিনিসটা সৌদি আরবে নাই। সৌদি আরবে নাচ গান হয়, কিন্তু আলাদাভাবে, মহিলা আলাদা, পুরুষ আলাদা, তাদের সিস্টেম মতনই হয়। কারণ মহিলার জায়গায় মহিলারা নাচানাচি করতেছে, পুরুষ এই যে পুরুষ দুই ভাগে বিভক্ত থাকে, কারণ একই কমিউনিটি সেন্টার থাকে, দুই ভাগে বিভক্ত হয়ে দুই জায়গায় মহিলাদেরটা আলাদা, পুরুষেরটা আলাদা। এই যে জায়গায় দেখতেছেন, কারণ এই যে কমিউনিটি সেন্টারটার মধ্যে তাদের প্রচুর টাকা ব্যয়বহুল একটা বিয়েতে সৌদিদের খরচ হয়। কারণ সৌদিদের বিয়ের সিস্টেম হচ্ছে আগে মেয়েদেরকে টাকা দিয়ে দিতে হয়, ছেলেরা না হয় বিয়ে করতে পারে না। যে ছেলে চাকরি করবে, চাকরি করে টাকা জমাইবে, জমায়া বাড়ি করবে, গাড়ি করবে, তারপরে বিয়ে করবে। কারণ মেয়ের বাবাকে দেখা যায় কি অনেক সময় টাকা দিতে হয়। সৌদি আরবের ছেলেরা বিয়ে করলে আগে টাকা দিতে হয়, কাবিনের টাকা আগে দিয়ে দিতে হয়, কারণ মেয়ের বাবাকে আগে টাকা দিতে হয়। পঞ্চাশ হাজার সৌদি আরবের রিয়েল, এক লাখ রিয়েল, এভাবে টাকা আগে বিয়ের আগে তিন দিন চার দিন আগে টাকা ক্লিয়ার করে মেয়ের বাবাকে দিয়ে দিতে হয় ছেলেদেরকে। কারণ ছেলে বিয়ে করতে হলে তার যত সম্পূর্ণ ঘরের জিনিস আসবাবপত্র আছে, ফ্রিজ, টিভি যা যাবতীয় লাগে, এই ছেলে আগে উঠাইতে হবে, সব কিছু রেডি করে তারপরে বিয়ের ডেট নিবে। এর আগে বিয়ের কোনো ডেট হবে না। তা আগে মেয়ের বাবা মা আগে মেয়ে দেখবে আইসা তার পছন্দ হয়েছে কিনা। এটা হচ্ছে সৌদি আরবের সিস্টেম।
কারণ মেয়ে নিজে আইসা দেখে এবং কি মেয়ের যে পুরান জিনিসগুলো আছে তার বাপের বাড়িতে, এই জিনিসগুলা রাখিয়া যায় এই স্বামীর ঘরে, দুজি দেখে তারপরে ডেট হবে। এর আগে বিয়ের কোনো ডেট হয় না। সৌদি আরবের বিয়ের সিস্টেম হচ্ছে ওইটা, কারণ আগে টাকা তারপরে বিয়ে। কারণ আমাদের বাংলাদেশে দেখা যায় কি ছেলেদের সে মেয়েরা টাকা দেয় ছেলেদেরকে, এই দেশে এই সিস্টেমটা নাই। কারণ মেয়েরাদেরকে টাকা দিতে হয় ছেলেরার, আর আমাদের বাংলাদেশে হচ্ছে উল্টা। কারণ ছেলেকে এক লাখ দুই লাখ টাকা দিতে হয় মেয়েদেরকে, মেয়ের বাবাকে। ছেলে পাইলে আরো কত কষ্ট, মেয়ে পাইলে আরো কত কষ্ট। কারণ এটা হচ্ছে সৌদি আরবের সিস্টেম, আর আমাদের বাংলাদেশের সিস্টেম হচ্ছে উল্টা। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, জানার মতো দেখার মতো সৌদি আরবের বিয়ের সিস্টেম এবং কি কালচার সকলেই দেখতে থাকুন।
يا مرحبا، حياكم الله، يا مرحبا، شكرا على مشاركتكم فرحتنا، والعقبال عندكم يا رب. يا مرحبا، تم حياكم الله.
কারণ সৌদি আরবের সিস্টেম কালচার সকলেই ভালো।